Good morning Rangamati, রাঙ্গামাটিতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমাদের যত সম্ভব শেষ দিন, আমরা এখন রওনা হব। এই যে গাড়ি একটা বের হইলো, আরো দুইটা এখানে আছে। সো আমরা এখন কই যেতে পারি বলেন?
আমরা এখন আগে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে এরপর চিন্তা ভাবনা করবো কোথায় যাব।
ওকে, let's go. আমরা এখন খাইতে যাব, দেন চলে যাব।
আমরা এখন রাঙ্গামাটি বাজারে আছি। আর বাজারে যাই যতদূর দেখতেছি সব চাকমা মামা গারো আরো অন্যান্য যারা আছে, হ্যাঁ সবাই এই যে তাজা মাছ, তারপর এই যে তাজা শাকসবজি একদম পাহাড়ি, হ্যাঁ পুরোই তাজা তাজা, মানে দেখতে বোঝা যাচ্ছে যে তাজা জিনিসপত্র। সকাল সকাল বাজার খুবই জাঁকজমক হয়ে উঠছে এই রাঙ্গামাটিতে। আর এখানে বেশিরভাগই অন্যান্য জায়গার মানুষ দেখা যাচ্ছে, দেখেন। তো সকালে রাঙ্গামাটি বাজারটা আসলে কেমন থাকে, কি পরিবেশ, সেটাই আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার দোনো পাশে বাজার আর বাজার, বাজার আর বাজার, দেখতে পাচ্ছেন। চাকমাদের একটা জিনিস দেখলাম কি, মানে ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি, আর বাজার ঘাট সব জায়গায় মেয়েরাই, সব জায়গায় মেয়েরাই, আর মূলত মেয়ের সংখ্যাও অনেক বেশি। হ্যাঁ আগে খাই নাও, আমার ভালোবাসা।
তেল দিব, একশো তেল দিব।
দেখেন কি সুন্দর। তো
সো গাইজ, আমরা হোটেল থেকে সোজা চলে আসলাম আহ, একটা যে কোনো হোটেলে। হোটেলের নাম হচ্ছে অর্পা স্টোর। আমাদের গাড়ি সবগুলো এখানে আছে আর মানুষও আছে। আর আমরা এখন আছি রাঙ্গামাটি স্টেডিয়ামের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি মারি স্টেডিয়াম, তামিলনাড়ুর মারিনি মারি
না না না,
ঝুঁকেগা নেই সালা। আমাদের নীরু ভাই কিছু বলবে মনে হচ্ছে।
হ্যালো গাইস, আশা করি সবাই আপনারা ভালো আছেন।
ভুলে গেছে, ভুলে গেছে।
আপনার দোয়ায় আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ।
তো আমরা আছি এখন রাঙ্গা এই রাঙ্গামাটি স্টেডিয়ামের পাশে। আমরা এখনো নাস্তা করি নাই, এখন নাস্তা করব। নাস্তা করার পরে সিদ্ধান্ত নিব যে কি আমরা কি বাড়িতে চলে যাব নাকি কোথাও ঘুরতে যাব।
সো আমরা বেসিক্যালি আর কোথাও যাই নাই, আমরা এখান থেকে নাস্তা খেয়েই আসলে রওনা দিই আর একটানে আমরা চট্টগ্রামে চলে আসি। আসার পথে কিছু ক্লিপ, কিছু ভিডিও আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।